হ্যালো ফ্রেন্ডস, আমি Shrabani. Welcome back to my Shrabani's garden. আজ আমি আমার ছাদ বাগানের লঙ্কার গাছগুলোকে দেখাবো আর কিভাবে এর পরিচর্যা করতে হয় তা আমি আপনাদের শেয়ার করব। দেখুন বন্ধুরা, আজ আমার লঙ্কার গাছগুলো কতটাই না সুন্দর। এই লঙ্কাগুলো ভীষণ ঝাল। আমি এই লঙ্কার দানাগুলোকে আমি নিজে সংরক্ষণ করে রেখেছিলাম, তা বাড়িতে চারা তৈরি করে
লাগিয়েছি। এইভাবে যদি আপনারা চারা তৈরি করে বাড়িতে লাগান।
তাহলে অন্তত বাড়িতে লঙ্কার চাহিদাটা কিছুটা কিছুটা হলেও মিটবে। বন্ধুরা, গাছ লাগাতে হলে আরও কিছু রোগ পোকামাকড় ও ঔষধ সম্পর্কেও কিছু জানতে হয় এবং কিভাবে পরিচর্যা করতে হয় তাও জানতে হয়। প্রথমে আমি মাটিতে ভালোভাবে চুন মিশিয়ে ভালোভাবে শুকনো করে নিয়েছি মাটিটাকে। মাটির মধ্যে অল্প হাড় গুঁড়ো, নিমখোল মিশিয়ে কিছুদিন রেখে দিয়েছিলাম। তারপর চারা গাছগুলো লাগিয়েছি। এরপর লাগানোর এক সপ্তাহ পর অল্প ইউরিয়া দিয়েছিলাম। ইউরিয়া নাইট ইউরিয়াতে নাইট্রোজেন থাকে, তাই গাছের বৃদ্ধিতে সহায়তা করে। এরপর আমি সর্ষের খোল ভিজে পচানো জল পনেরো দিন অন্তর দিয়েছি, আর মাঝে মধ্যে আমার নিজের তৈরি জৈব সার, জৈব তরল সার দিয়েছি। তো তাই গাছগুলো আমার এতটাই সুন্দর হয়েছে। তো এবার বন্ধুরা আসছি লঙ্কা গাছের রোগ পোকামাকড় নিয়ে কিছু কথা বলবো। নাম্বার ওয়ান, পাতা কুঁকড়ানো রোগ। বন্ধুরা, এখন গরমকাল, তাই পাতাগুলো খুব ভালো হচ্ছে। পাতা কুঁকড়ানো রোগটা সাধারণত বেশিরভাগ শীতকালেই দেখতে পাওয়া যায়। গরমকাল বলে অনেকটা গরমকালে এগুলো অনেকটা কমই দেখা যায়। তবু বলি, পাতা কুঁকড়ানো রোগ থ্রিপস, লাল মাকড়, জাত পোকা, সাদা মাকড় এদের উপদ্রবের জন্যই হয়। এরা পাতার রসগুলো শুষে নিয়ে গাছকে মেরে ফেলে আর এর বৃদ্ধিও ব্যাহত হয়ে যায়। জৈবভাবে এর প্রতিকার করতে হলে নিমারিন, নিয়াসিন, ইকোনিম, বায়োনিম এক লিটার জলে থ্রি এম এল করে মিশিয়ে পরপর তিন দিন পাঁচটার সময় স্প্রে করতে হবে। আর বেশি যদি পোকামাকড় উপদ্রব থাকে তখন আর জৈবভাবে করা যায় না, তখন আমাদেরকে একটু রাসায়নিকভাবে করতে হয়। তো রাসায়নিক ওষুধ ল্যান্সার গোল্ড এক লিটার জলে দু গ্রাম মিশিয়ে আমি স্প্রে করেছি। পনেরো দিন অন্তর স্প্রে করলেই হবে। নাম্বার টু, লঙ্কা যদি পচে যায় তাহলে হলুদ গুঁড়ো এক লিটার জলে আট থেকে দশ গ্রাম মিশিয়ে চার পাঁচ দিন অন্তর দুবার করে স্প্রে করলেই হবে। আর যদি রাসায়নিকভাবে করতে চান তাহলে টাটা মাস্টার দু গ্রাম মিশিয়ে এক লিটার জলে একবার স্প্রে করলেই হবে। নাম্বার থ্রি, লঙ্কার ফুল ঝরে যায়। বন্ধুরা, লঙ্কার ফুল যদি ঝরে যায় তাহলে আমাদেরকে প্রাণোফিক্স এক লিটার জলে এক ফোঁটা সাত দিন অন্তর মাত্র দুবার স্প্রে করলেই হবে। এবারে আসি গাছের গ্রোথের কথা। গ্রোথে ভালো রাখতে হলে আমাদেরকে মিরাকুলান স্প্রে করতে হবে। মিরাকুলানের কাজ গাছের শিকড় বৃদ্ধি করা, জল শোষণ ক্ষমতা বাড়ায়, ফল ফুল ঝরা বন্ধ করে। তাই বন্ধুরা, আমি মাঝে মধ্যে মিরাকুলান স্প্রে করেছি। প্রতি লিটার জলে এক থেকে দেড় গ্রাম মিরাকুলান মাসে অন্তত আমি একবার করেই স্প্রে করি। আজ এই পর্যন্তই বন্ধুরা। যদি কিছু জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আমার ভিডিও আপনাদের উপকারে লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন।